দেখেন আপনারা কত বড় ভাগ্যবান যে আপনারা চাচা মিয়ার বক্তব্যটা পাইলেন। চাচা মিয়া আপনাদেরকে পাক জবানে উনি রহমত বন্টন করলেন, হুজুর পাকের কথা বললেন, উরুস শরীফের কথা বললেন। আমাদের তো আমরা এখানে আসি তো আপনাদেরকে শুধু এই কথাটুকু বলার জন্য, এটা তো চাচা মিয়া বলছেনই, আমার তো তেমন বক্তব্য কিছু আছে। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি, আমরা প্রতি বছর আসছি, আসার পরে কিন্তু আমরা বলছি যে এই যে মিশন আসে, এই মিশনের সাথে হুজুর পাক থাকেন, এ কথা বলছি না আপনাদেরকে, কিন্তু আপনারা পুরোপুরি হয়তো বিশ্বাসটা আনতে পারেন না। এখন তো আনা সম্ভব হয়েছে নাকি? চাচা মিয়া, চাচা মিয়ার সম্বন্ধে আপনাদের ধারণা আছে তো নাকি না? হ্যাঁ, কেবলা হুজুর যাকে বলছেন তৃতীয় মুজাদ্দেদ, তিনি আমাদের চাচা মিয়া, ঠিক না? তো তিনি বলছেন যে হুজুর কেবলাজান এই মিশনে থাকেন এবং আছেন বলে ঘোষণা দিচ্ছেন। তা আপনাদের তো অতীব ভাগ্যবান আপনারা, হুজুর কেবলাজান কিন্তু আছেন এখানে, এবং এই বিশ্বাস তো আছে আপনাদের। হুজুর কেবলাজান আছেন, আপনারা শুনতেছেন, আপনারা যে যে নিয়তে আসছেন, চাচা মিয়া অলরেডি আপনাদের নিয়তের কথাগুলো বলছেন। আমার আর এখানে তেমন কিছু বলে না, তবে আমি অনুরোধ করবো এইটাই আপনাদেরকে যে আপনারা এই মহাপবিত্র উরুস শরীফে যে আপনারা যাতে খেদমত করতে পারেন, এবং সকলেই খেদমত করবেন। খেদমত করলে কি হয়, আমার নয়ন ভাই কিছুক্ষণ আগে একটা কথা বলছেন যে লাল ভাই সম্বন্ধে একটা কথা বলছেন, শুনছেন তো নাকি না শুনেন নাই? যে যখন দেখছেন তার আর কিছু নাই, তখন সে ঘরের চালে উঠে গেছে, ওইটা একটা টিন স্ক্রু খুলছে, খুলে একটা টিন নিয়ে বাজারে বিক্রি করে সেই চাইটা এটা সে খেদমত করছে। তো আমরা তো আল্লাহ পাক আমাদের তো এই জায়গায় এখনো রাখে নাই নাকি? আমরা যদি ইচ্ছা করি তাহলে খেদমত আমরা করতে পারি, পারি না? আপনারা সকলেই সুনামগঞ্জবাসীরা, আমি আগেও বলছি, আপনারা অতীব ভাগ্যবান। আজকে কিন্তু চাচা মিয়া কথা বলবে এটা কোনো কথা ছিল না, আমি আগেও আপনাদেরকে বলছি যে আপনারা অতীব ভাগ্যবান। চাচা মিয়া আজকে বললেন যে আপনাদেরকে চাচা মিয়া যেভাবে বললেন কথা শুনলেন তো আপনারা, আপনাদের কেউ ভালোবাসেন, তো সেই ভালোবাসাটা আপনারা রাখেন, খেদমত করেন, কেবলাজানের কদমে মন দিয়ে খেদমত করেন। প্রত্যেক দিন কিছু না কিছু খেদমত না করে ঘরে যাবেন না। আমার কথা কি বুঝতে পারছেন? খেদমত যারা করে উরুস শরীফের ডেট ঘোষণা হওয়ার পরে হুজুর কেবলাজান বলছেন যে বাবা আমি তাদের সাথে থাকি, এবং যারা খেদমত করে তাদের কাছে আপনারা নালিশ দিয়ে দেখেন, আপনাদের নালিশ মালিক দয়া করে কবুল করবেন। যার জন্য আপনারা প্রত্যেকেই খেদমত করার চেষ্টা করবেন এবং খেদমত করবেন। তো আমি সময় বেশি নিব না, আসলে আজান পড়ে গেছে, অনেক সময় চলে গেছে, খাওয়া দাওয়া করে নেই আপনারা। তো আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আর আমি আপনাদেরকে আপনাদের মালিকের কদমে আপনাদের জন্য দয়া ভিক্ষা চাই, আপনারা সকলেই যেন এই মহাপবিত্র উরুস শরীফে হাজিরা দিতে পারেন, এক লঙ্কা তবরুক খাইতে পারেন, এবং সকলেই যেন মন ভরে খেদমত করে মালিকের কদমে হাজিরা দিতে পারেন। এই দয়া ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করছেন সভার সভাপতি জনাব সৈয়দ আব্দুল খালেক ভাই।
আসলে।
খালি সমাপ্তি শেষ করে দেবেন, সমাপ্তি করে দেবেন, কেমন সমস্যা নেই, আপনি খালি সমাপ্তি করে দেন।
আসসালামু আলাইকুম। মিশন সভার সমাপ্তি ঘোষণা করা হইল। মিলাদ এবং দোয়া এবং তবারক খাওয়ার পরে
হ্যাঁ, সকলে যাবেন।
আমাদের এই মিশনের সমাপ্তি ঘোষণা হইল। আসসালামু আলাইকুম।
আসুন সবাই দয়াল নবীকে সালাম জানাই। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দরদি ওগো দয়াল কেবলা জান আমার, রহমত দুয়ার খুলি আসিলেন আমার খাজা বাবা ফরিদপুরি।
আহ ইয়া রাসূলুল্লাহ।
দাউদ শেরে কোগো মধুলি, এই আরজ আপনার চরণে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
सईदों की सरवार तुम ही हो, नबियों की अबसार तुम ही हो, ताकि कौसर तुम ही हो, शाफी माशर तुम ही हो।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আলাইকা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
হাত দিয়ে ইশারা দেওয়া লাগবে, এমনি বল। আসসালাতু ওয়াসসালাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا سيدي يا مرشدي.
সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদেরকে সাথে নিয়ে কেবলাজানকে উসিলা করে আল্লাহ শাহানিতে হাত তুলবেন, মোনাজাত করবেন মৌলানা তাজুল ইসলাম সুনামগঞ্জ সাহেব।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সবাই যে যা কই মিলাদ করবেন না, কেয়াম একটা কইবেন দরকার নাই, কিন্তু ওইটি শেষ পাইলে
শরীফ পড়লাম, মিলাদ শরীফের আল্লাহ ভুল গলতি বেয়াদবি কথা গলতি মাফ করে কবুল করো, সব নজর পৌঁছায় দাও।
আর কিয়াম যখন শেষ হইবে হাত দিয়ে ইশারা লাগবে না, মালাগুলো হইলেই সবাই হাত দিয়ে ইশারা, কোনো মাহফিল।
বিশ্বের দরদি পাপীদের কান্ডারি গুনাহগারের দরদি রহমাতাল লিল আলামিনের দরবার পৌঁছায় দাও। নবীদের আওলাদ মসজিদ মধ্যে খোলাবার আহলে বাইতের হুজুর নজর পৌঁছায় দাও। যত আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সাজার সবরান্তির সাইটে লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাগদাদি শাহ মাস্তুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বেদা যে যেখানে আল্লাহর রহমতের চাদর ঢেকে শুয়ে রয়েছেন সকলের কবর নজর পৌঁছাও। আল্লাহ যখন আন্দের জান যখন আন্দের প্রাণী বরকলে কান্দারি দরদি বন্ধু আমার কেউ যেন পাগাত নজর পৌঁছায় দাও। আল্লাহ কেউ যেন আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি আল্লাহ পরিবারের গুরুস্থানে তার শুয়ে রয়েছে সকলের কবর নজর পৌঁছায় দাও। আল্লাহ খাস করে মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব মেজো ভাইজান মুজাদ্দিদ সাহেব আল্লাহ মিয়া সাহেব সাহেব বাবার আহলে বাইতের সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ আল্লাহ দাদা পীরের প্রতি নজর পৌঁছায় দাও। আল্লাহ আজকে আল্লাহ মিশনে কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। মিজান মিশনের মিজান সদস্য মিজান প্রধান সহ আল্লাহ দাকরানা সেখান মুমিন মুসলমান যে যারা উপস্থিত হয়েছি সকলের হাত কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ যারা খেদমত করছে খেদমত দিও আল্লাহ, সকলের খেদমত আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।